ঐক্যবদ্ধতা এদেশে খেলাফত কায়েমকে ত্বরান্বিত করবে না। আমাদের সামাজিকভাবে ঐক্যবদ্ধ হতে হবে, নিজেদের ভিতরের বিভেদগুলোকে কমিয়ে আনতে হবে। এদেশের ইসলাম ও মুসলমানদের ঈমান হেফাজতের যে দুর্গ কওমি মাদ্রাসা সমূহকে আমাদের মূল্যায়ন করতে হবে। আমাদের মনে রাখতে হবে, সারা দেশের রাজপথে গলিতে যতই মিছিল হোক না কেন, কওমি ওলামায়ে কেরামের মুখ থেকে যতক্ষণ না আমরা সমর্থন আদায় করতে পারছি ততক্ষণ এদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কল্পনাও করা যায় না। সংগ্রামী তৌহিদি জনতা, সুতরাং আমাদেরকে মৌলিকভাবে ইসলামী চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। কোন ব্যক্তিগত সাংগঠনিক চেতনার উদ্বুদ্ধতার মাধ্যমে ঐক্যবদ্ধ আশা করা যায় না। আমরা আমাদের ছেলে মেয়েদের, আমাদের পরিবারে, আমাদের সমাজে, মসজিদে সকলকে জাতীয়ভাবে ঘোষণা করতে হবে ওলামায়ে কেরামের নিরাপত্তার জন্য সকল ইসলামী সংগঠনের নেতা কর্মীরা বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বগুড়ার ওলামায়ে কেরামের এই ঐক্যবদ্ধতাকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে উপনীত হওয়ার আগ পর্যন্ত অটুট রাখার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ওলামায়ে কেরাম, আমাদের আলোচনার এই পর্যায়ে, বক্তব্যের এই পর্যায়ে আমরা একটি ইসলামী সঙ্গীত শুনব। আর ইসলামী সঙ্গীত নিয়ে আসছে মাওলানা মমিনুল ইসলাম ফরহাদ, সাংগঠনিক সম্পাদক, ওলামা মাশায়েখ পরিষদ বগুড়া শহর শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক হও মুসলিম, এক হওয়া, এক হওয়া ইমানের মূল কাঙ্ক্ষা। এক হও মুসলিম, যুগে ধরো এক হয়ে, দুর্জয় কাফেলাও গড় এক হয়ে, আল্লাহর যুগে ধরো এক হয়ে, দুর্জয় কাফেলাও গড় এক হয়ে, নারায়ে তাকবীর তোলো রে আওয়াজ, নারায়ে তাকবীর তোলো রে আওয়াজ, নারায়ে তাকবীর তোলো রে আওয়াজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হও ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হও ইমানের মূল কারুকাজ। শয়তান চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি। শয়তান চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি। সহজে কায়েম করি কোরআনের রাজ, সহজে কায়েম করি কোরআনের রাজ, সহজে কায়েম করি কোরআনের রাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হও ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হও ইমানের মূল কারুকাজ। কোরআনের ডাকে এক কাতারে দাঁড়াও, ফতোয়ার রেশারেশি যাও ভুলে যাও। কোরআনের ডাকে এক কাতারে দাঁড়াও, ফতোয়ার রেশারেশি যাও ভুলে যাও। উপহার দিতে হলে কোরআন সমাজ, উপহার দিতে হলে দ্বীনের সমাজ, উপহার দিতে হলে দ্বীনের সমাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হও ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হও ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ।
ধন্যবাদ তাকে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সভাপতি ইসলামী আন্দোলন বগুড়া জনাব মাওলানা আনম মামুনুর রশিদ। জনাব মাওলানা আনম মামুনুর রশিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওয়া ক্বালা তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি ওয়া রুহামাউ বাইনাহুম।
ওলামা মাশায়েখ পরিষদ বগুড়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা সমাবেশে সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার তৌহিদি জনতা, আজকে সময়ের দাবি ইত্তেহাদ মাল ইখতিলাফ। আজকে ওলামায়ে কেরামদের একত্রবদ্ধ হওয়ার যে কথাবার্তা চলছে, এটি গোটা দেশে তৌহিদি জনতার একটা প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে। আমরা দেখেছি গত আঠাশ তারিখে স্বরাজ্য উদ্যানের মহাসমাবেশ, আমরা দেখেছি রংপুরের জনসভা, দেশের বিভিন্ন জনসভা। আজকের এই এই মুহূর্তের যে সমাবেশ, এটাই প্রমাণ করে আগামী দিনে বাংলাদেশের ইসলামী রাজনৈতিক দলগুলো যদি এক প্ল্যাটফর্মে আসতে পারে, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন কোনো শক্তি নেই যে আলেমদেরকে ক্ষমতায় যাওয়া ঠেকাতে পারে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, স্বাধীনতা তিপ্পান্ন বছরে অনেক রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, ক্ষমতার অনেকবার হাত বদল হয়েছে, কিন্তু বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন পূরণ ঘটাতে সমস্ত শাসক গোষ্ঠী ব্যর্থ হয়েছে। মানুষের আশা আকাঙ্ক্ষা আশা প্রতিফলন ঘটাতে তারা ব্যর্থ হয়েছে। আর শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়েছে নৌকা নাঙ্গল ধানের শীষ বাদ দিয়ে এখন ইসলামকে আমরা দেখতে চাই। ভাইরা আমার, এই ক্ষেত্রে বাংলাদেশের তৌহিদি জনতা সহ সর্বস্তরের জনতা আজকে গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, হাটে বাজারে, শহরে নগরে বন্দরে বাংলাদেশের নারী পুরুষ, বাংলাদেশের হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান সহ কৃষক শ্রমিক জনতা, সর্বস্তরের মানুষই আজকে চাচ্ছে সমস্ত ইসলামী দলগুলো এক প্ল্যাটফর্মে এসে রাজনৈতিক ভূমিকা রাখলে আগামী দিনে ইসলামী আইন প্রতিষ্ঠিত হবে, আগামী দিনে কোরআনী শাসন প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে। সমস্ত মতামত ভুলে গিয়ে আমরা এক প্ল্যাটফর্মে এসে আগামী দিনে আমাদের কার্যক্রম চালিয়ে যাব ইনশাআল্লাহ। যে কার্যক্রমের মধ্য দিয়ে বাংলাদেশে শাসন প্রতিষ্ঠিত হবে এত কোনো সন্দেহ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।